জৈনিক অজানা যুবক খণ্ড বিখণ্ডিত গণিত উদ্ধার হত্যা সন্দেহ শিক্ষা এমনি এক অস্ত্র যা প্রয়োগ করে সারা বিশ্ব পরিবর্তন করা যায় পারে সম্পূর্ণ খবর কু যা আগর আমার চ্যানেল করে বেল আইকন ক্লিক করতু আসন্ত যা সম্পূর্ণ খবর কু দিস প্রোগ্রাম ইজ স্পন্সর্ড বাই সাইকোসুম চ্যারিটেবল ট্রাস্ট দেবী ফাউন্ডেশন এন্ড বাপি নিউ সুপার গ্যাস সামিলক জেলা চাঙ্গালি ব্লক তথা বাঁশ থানাধীন ঘণ্টর বজার মধ্যে এক সরকারি বিদেশি মদ দোকান খোলি তীব্র বিরোধ করা ବଜାର ମଧ୍ୟରୁ ମାତ୍ର ପଚାଶ ମିଟର ଦୂରତା ମଧ୍ୟରେ ଏହି ମଦ ଦୋକାନ ଖୋଲାଯିବାକୁ ପ୍ରଶାସନିକ ସ୍ତରରେ ସମସ୍ତ କାଗଜପତ୍ର କାମ ସରିଥିବା ବେଳେ ଦିନେ ଦୁଇ ଦିନ ମଧ୍ୟରେ ଖୋଲିବ ବୋଲି ପ୍ରାକ୍ ସୂଚନା ମଧ୍ୟ ମିଳିଛି ଏ ନେଇ ମଦ ଦୋକାନୀ ପକ୍ଷରୁ ଆଗୁଆ ଷ୍ଟକ୍ ମଧ୍ୟ ଆସିସାରିଛି सरपंच र सरपञ्चरेशरी साहु समेत जिल्ला परिषद सभ्य विवेकनन्द दीक्षित विजेपि महिला मोर्चार जिल्ला सम्पादिका माणतीलता साहू, सुभास दास विभिन्न महिला स्वयं सहायक गोष्ठी र शता सभ्य जिल्लापाल चरम पत्र लेखिति जनाउँ स्थानले मद दोकान खोल निकटले पोष्ट अफिस युको ब्याङ्क সত্যসাই মন্দির প্রজাপিতা ব্রহ্মকুমারী শিক্ষা কেন্দ্র সেবা সমবায় সমিতি কোড়িয়ে ঊর্ধ্ব ঘর সমেত দুইটি পঞ্চায়েত অধিবাসী যাতায়াতের মুখ্য রাস্তা রয়েছে শহশ ছাত্রছাত্রী এই বাটদি যাতায়াত করতে সত্যসাই মন্দিরের আখপাখ অঞ্চলের শহ শহ সাই প্রেমী আশ্রিত হয়ে থাকে কতক অসাধু ছামুয়া নেতা ও তথা কথিত সামাজিক কর্মীক প্রত্যক্ষ সহযোগে লাইসেন্স প্রাপ্ত মদ দোকানী এপর অদম্য সাহস করে চর্চা হচ্ছে রাজ্য সরকার রাজস্ব আদায় লক্ষ্যে জনবসতি মদ দোকান খোলা কেবল যে পুরুষ সমাজ ক্ষতিগ্রস্ত করু তা নু বরং নারী সমাজ অসম্মান যা মা কু সম্মান ও গাঁ কু কাম যোগাই দেবার নারা দেই রাজ্য নবীন সরকার বিগত একুশ বর্ষ ধর শাসন চলা গণেশ্বরের সেবা ও পশুসেবা বিপর্যস্ত হয়েবে মদ দোকান খোলি প্রশাসন কটা ঘরে চূন্য মারু বা আলোচনা হয়েছে মহিল মান বিধ আর আগামী দিনের প্রশাসনক বহু মূল্য দেওয়া সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ হওয়া বড় মুসিল হওয়ার সম্ভাবনা এড়াই দিয়ে যাই নান্দ জিলা পাঁ চাৰি নম্বৰ জোন দুখৰ কথা বিগত দুই দশন্ধি ধৰি ই ঘণ্টেশ্বৰ মদ দোকান উঠাইপাই যোয ভাই মানে যে কোনো ফ'ৰমৰে আন্দোলন হৈছো আমি সেই প্ৰমুখ ভাৱে আমি যোগদান কৰিছোঁ আৰু মদ দোকান ঘণ্টেশ্বৰৰু স্থানান্তৰিত কৰিবীঘ্ৰ আমি চেষ্টা কৰোঁ কিন্তু দুখৰ কথা প্ৰশাসন যোন জাগে বৰ্তমান মদ দোকান কৰিবি যিকৃত কৰি আজি আৰম্ভ কৰি মদ দোকান সেটা ঘোর আপত্তি জনক স্থানের করেছি পাখে যে গভর্নমেন্টের যে ক্রাইটে অ ফুলফিলমেন্ট করুনি স্টিল সেই জায়গায় তাকে অনুমতি দিয়া যাই তেমন আমি তাকে দৃঢ় বিরোধ করু ও আগামী দিনের আন্দোলনকে তীব্র রূপ দেব ঘণ্টেশ্বরের যেমি সে মদ দোকান এখানে উঠিকি যাব আমি সেটার আপ্রাণ আপ্রাণ চেষ্টা করি প্রথমত মদ দোকান হওয়ার সেটি বিরোধ করছি সে জায়গা হচ্ছে প্রকৃতরে নিজ দাদাঙ্কর রবীন্দ্রনাথ রাসুকর সে জায়গার ভূপেন্দ্ৰনাথ দাস জোৰ জবৰস্তি ৰ এই কোৰ্টে কেছ চলিছে ডিগ্ৰী জাৰি অ কাঢ়িব কিন্তু সেই হৰ্জৰি কৰিছে অলগা জাগাৰ ফটা দেখাই এই জাগাৰ আছিল মদ পূৰা মদ কি ৰখি যা ফলত কি মই বৰ্তমান তথৰ ৰ তুৰন্তু মদ চব হতি যাওঁ লোক আৰেষ্ট কৰা যাওঁ কাংকি মোৰ জাগাৰ ৰখি সেই জুক মানে যা আসিয়া করতে যা আসিয়া জায়গা সেই জায়গা রাখছি মদ দোকান করাই দাম যেতে আমার কর্তব্য আমার ওড়শা রাজ্য সরকার যে ছতু ফুটলা পরিকা যে মদ দোকান দে তাঁকর ট্যাকস সবু অধিক কলেকশন হোচ্ছ তা আখি আখে রাখি যে ছতু ফুটলা ভাইয়া মদ দোকান খোল্যাপ পারমিশন দে ঘণ্টেশ্বর সেটা গোটে তারাল আণ্টেশ্বর যে মদ দোকান হচ্ছে কোলিড়িয়া ছকরে যে মদ দোকান খোলা হওয়াপর যাচ্ছে সেটি আমার পোস্ট অফিস অ আউ আম সেটি প্রজাপিত ব্রহ্মকুমারী অফিস গোটাই অনেক তা অফিস অমর ভারতীয় জনতা পার্টির কার্যালয় অকো ব্যাঙ্ক অচাশর উর্ধ্ব সে সত্যসাই মন্দির অব গভর্নমেন্টর সবু গাইডলাইন কি দিন পরে আঙ্গুঠি গেঞ্জি সেটি যে মদ দোকান খোলা হয়েছি তা আমি ভারতীয় জনতা পার্টি তরফ ঘোর বি করছু এইটো আমি কোনো প্ৰকাৰ কৰে কাৰণ এইটো হ'ল সেই ৰাতি পাইলে শহশ স্ত্ৰী লোক ইকো বেংক আছুন মন্দিৰক ভগৱানক ডাকিব আছে সেই মদ পি যোগ ইয়ে হ'ব সেইৰে বহুত প্ৰভাৱিত হ'ব হ'ব সেইটা পচাশ মিটৰ দহ মিটৰ পচাছ মিটৰ ভিতৰত ইকো বেংক ইকো বেংক যি ডিষ্টাঞ্চ সেইটা কোডিয়ে মিটৰ খণ্ড হ'ব আৰু সাই মন্দিৰটা সামনা মানে দহ মিটৰ ডিষ্টান্স হ'ব আও সেই পোষ্ট অফিচ গোটেই কান্থ এপটছেপট এপট হ'ব মদ দোকানে ଢେଙ୍କାନାଳ ବନଖଣ୍ଡ କାମାକ୍ଷାନଗର ପଶ୍ଚିମାଞ୍ଚଳ ରେଞ୍ଜ ଅଁଳା ବେରେଣୀ ଫରେଷ୍ଟ ସେକ୍ସନ ବନ ବିଭାଗର ଶହେ ଅଶୀ ସିଫ୍ଟି ଶାଗୁଆନ କାଠ ଜବତ କରିଛି ଯାହାର ଆନୁମାନଙ୍କ আজ বিশেষ সূত্র খবর পাই কামাখানগর পশ্চিমাঞ্চল রেঞ্জ বিভুদানন্দ মিশ্রেতৃত্বের অঁলা বেরে ফরে টিম তুমুসিঙ্গা গাঁকে চড়াও করেছিল এখন গিরফ করে না বন বিভাগ তবে শাগুয়ান কাঠ জবত করা বন বিভাগ অধিক তদন্ত জারি রাখি কামাখানগর ভূপেশ কুমার রাউতম টিভি বরী রামচন্দ্রপুর থানা অন্তর্গত উদয়নাথপুর পঞ্চায়েত ঘটিছে এভাবে এক দুঃখদ ঘটনা সূচনাযোগ্য যে উদয়নাথপুৰ গ্ৰামেৰে গোবিন্দ বেহেৰা বৰী বাপা ছক নিকটৰে এক নূত ঘৰ কৰি কিছুদিন হেৰা পু গৌৰাং বেহেৰা বাইশ বৰ্ষ আই টি আই পঢ়া কিছু কাম ধা নপাই মানসিক বাকাৰগ্ৰস্ত হোৱা ফানে ৰছী লগাই সেই ৰঘাই আত্মহত্যা কৰি দেখা পাইছিল অপৰপক্ষেৰে উপস্থিত লোক কথা কি পু গৌৰা বাপা নাইকেল কি টকা মাগিছিল বাপা ধনেশ্বৰ বেহেৰা মনা কৰিব

সুন্দৰগড় জিলাস্থিত সদৰ মাহকু সংলগ্ন সদৰ থানা পুলিচ দ্বাৰা কৰম ডিহে গা ৰাস্তুবকিখণ্ডিত গলিত শব উদ্ধাৰ হৈছিল যুৱক হত্যা কৰি থাই পাৰি বুলি পুলিচ সন্দেহ কৰিছে আজি অপৰাহ প্ৰায় সময়ত এই ঘটনা লোক লোচনক আচাৰপিছক সূচনা মিলমডিহ গা জনে গোটেই চাপক ৰাস্তা কড় ফিঙিব ও কতখণ হাড় দেখি পুলিশকে সূচনা দেইtile পুলিশ ঘটনাস্থলরে পছি গণিত সবক উদ্ধার করে পাই সুন্দরগড় মর্গ হাউস পঠাইছি তবে মৃতক পরিচয় মিলি নাহি, ঘটনা অতি কমরে 15 দিন পারে হয়েথাইপরে সদর থানা পুলিশ তার প্রাথমিক তদন্তে হত্যাকারী মানে হত্যা করা পরে রাস্তরে মাটি পথর দেইtile তেম গতকালি ও আজি প্রবল বর্ষা যোগ কঙ্কাল ধুই হই লোক নজর জানা পড়িছি পুলিশ এক মামলা রুজু করে তদন্ত চলাও পশ্চিম ওড়শা ব্যুরো চিফ সঞ্জীব কুমার পাড়ী রিপোর্ট সমগ্র দেশ মহামারী করোনার কবলিত সবুকিছি ঠপ হয়ে যাই সেমধ্য শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভুষি যাই কহিল অত্যুক্তি হব না এই কু আখি আগে রকি ইউথ অব কন্ধমা আরম্ভ করেছে এক প্রয়াস প্রথমে কন্ধমা জেলা খজুরীপড়া ব্লক অন্তর্গত সুদুকুম্পা আড়ি আড়িমুন্ডা চুচরুড়া জাগ্রিসর এই তিনোটি গারে ইউথ অপ কন্ধমাড় টিম পছি অঞ্চলবাসী সুবিধা অসুবিধা পচারি বুঝিলে সবু অসুবিধা ভিতর পেটর ভোগ কৌশি উপায়ের ভরি যাচ্ছে কিন্তু শিক্ষার ভোগ কে মেটাই পার না বলে টিম আগে বখাণিলে যা কি করোনা যোগ বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাই দুঃখর বিষয় যে পিলাকে খোঁজিল বেড়ে কাহ পিলা ঘরে নাই প্রায় পিলা মানে জঙ্গলক আব্ব ও অন্যান্য বন্যজাত দ্রব্য সংগ্রহপ্রাই যাই সে অসুবিধা দেখি ইউথ অফ কন্ধমাড় কিছু যুবক বন্ধু উক্ত গাঁয়ের করোনা সচেতনতা মাস বণ্টন করোনা মহামারী যোগ শিক্ষা বাবরণর দূরক চাল যাওয়া গাঁর সমস্ত ছাত্রছাত্রী মানুষ একত্রিত করে সামাজিক দূরতা বজায় রাখি পাঠ পড়াই এবং এই কার্য আগামী দিনের সপ্তাহ দুই দিন প্রত্যেক গাঁকে পাঠ পে যোজনা করেছে বলে ইউথ ওপ কন্ধমা সভাপতি অংশমান প্রিয়দর্শন প্রকাশ করেছেন এই অন্য রদস্য মানের সিদ্ধার্থ নায়কঙ্ক অবদান তথা বিবেক ভাই সৌম্যজিত ত্রিপাঠী শিবসুন্দর সাউ ললিত প্রধান প্রমুখ বলিষ্ঠ ব্যক্তি মানে যোগদানের সফল হয়ে পন্ধমা সঞ্জয় কুমার পাণিগ্রাহী রিপোর্ট কুসুম টিভি খবর আজকে